এবার চাঁদ আপনাদের প্রত্যেকেরই কিন্তু হাতের মুঠোয়। হ্যাঁ, কারণ আগামীকাল এগারোই জুন দু হাজার পঁচিশ ঠিক রাত্রি বারোটা কুড়ি মিনিটের পর চাঁদ কিন্তু পিঙ্ক কালারের হতে চলেছে, যে কারণে এটিকে pink moon বলা হচ্ছে। আর এই বিরল সংযোগে এই ছয়টি রাশি কোটি টাকার কিন্তু মুখ দেখতে চলেছে আগামী দিনগুলিতে। হ্যাঁ, অর্থাৎ আগামী দিনগুলিতে এই ছয় রাশির জীবনে প্রভূত প্রভূত উন্নতি হতে চলেছে। কারণ এই যে মহাজাগতিক ঘটনা, এটি কিন্তু দীর্ঘ আঠারো বছর পর সৃষ্টি হয়েছে, মানে দু হাজার ছয় সালের জুন মাসে কিন্তু হয়েছিল। এবং এই বছর আবারও এগারো জুন এই বিরল মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ পিঙ্ক কালারের moon দেখতে পাচ্ছে, মানে দেখতে পাবেন, অর্থাৎ গোলাপি চাঁদ এবার আপনারা স্বচক্ষে পরখ করতে পারবেন। আর এটিকে কিন্তু আপনারা কেউই মিস করবেন না। এই দিন আপনারা রাত্রিবেলা ছাদে উঠে বা যাদের উঠোন রয়েছে উঠোনে গিয়ে চাঁদকে দেখে আপনাদের যে মনোবাঞ্ছা রয়েছে হাত জোড় করে অবশ্যই বলুন। আশা করি আপনাদের এই মনোবাঞ্ছাগুলো কিন্তু পূর্ণ হবে। এটি প্রতিটি রাশির ক্ষেত্রে বলছি, তবে আমি এই ভিডিওতে স্পেশাল ছটি রাশির নাম বলবো, যে রাশিগুলি এই বিরল শুভক্ষণে কোটি টাকার মুখ দেখতে চলেছে, অর্থাৎ আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস বা মানসিক চাপ কমতে চলেছে। এবং এই সময় যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো, ওন বিজনেস করছেন মানে আপনি বিজনেসের মালিক সেক্ষেত্রে ভালো, এবং পাশাপাশি সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তি, ইয়েস, এটিও কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। পাশাপাশি আগামী দিনগুলিতে আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন বা ট্যুরে যেতে পারেন। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের গাঢ় সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি বলি, আপনাদের জীবন কিন্তু আগামী দিনগুলিতে কিন্তু যথেষ্টই শুভ ফল পেতে চলেছেন। কারণ এই যে বিরল ঘটনা pink moon, এটি কিন্তু আপনারা দীর্ঘ আঠেরো বছর পর দেখতে পাচ্ছেন।
খালি চোখে আপনারা দীর্ঘ কয়েক ঘন্টা ধরে কিন্তু এই দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবেন এবং যেটিকে বৈজ্ঞানিক ভাষায় স্ট্যান্ডিং স্টোন moon বলা হয়। তো এই দৃশ্য যদি দেখতে চান তাহলে আগামীকাল রেডি থাকুন এবং আজকের দিনেও কিন্তু অর্থাৎ দশ তারিখেও কিন্তু আপনারা কিছু অংশে হলেও দেখতে পাবেন, অর্থাৎ রাত্রি বারোটার পরবর্তী সময়। তো এবার আমি আপনাদেরকে সেই ছটি রাশির নাম বলছি যে রাশিগুলি এগারোই জুন থেকে বিরল এই শুভক্ষণে কোটি টাকার মুখ দেখতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। ইয়েস, আপনারা সবচেয়ে বেশি বেনিফিটেড হতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস কমতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে, সেটা চাকুরি ক্ষেত্রে বলুন বা ব্যবসা ক্ষেত্রে বলুন, এবং মনের স্বাদ মনের বাসনা আপনারা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু নিশ্চিত থাকতে পারেন এই বিরল শুভক্ষণে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি হতে চলেছে, পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছে। যারা লোনে জর্জরিত, প্রচুর লোন রয়েছে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগ সৃষ্টি হতে চলেছে আপনাদের জীবনে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু এগারোই জুন থেকে এই pink moon দেখার পর আপনারাও কিন্তু যথেষ্ট পরিমাণে বেনিফিটেড হতে চলেছেন। অর্থাৎ আপনাদের চাকুরি ক্ষেত্র বলুন, ব্যবসা ক্ষেত্র বলুন বা সেলফ প্রফেশন, এই তিন জায়গা থেকে কিন্তু প্রভূত উন্নতি সাধিত করতে চলেছেন। মনের স্বাদ মনের বাসনা আপনারাও কিন্তু অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এগারোই জুন দু হাজার পঁচিশ থেকে বিরল এই শুভক্ষণে কোটি টাকার মুখ দেখতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু যথেষ্টই বেনিফিটেড হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু আর্থিক উন্নতি সমৃদ্ধি হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, মনের স্বাদ মনের বাসনা আপনারাও কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। এছাড়াও যে কোনো সূত্র থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু যথেষ্ট বেনিফিটেড হতে চলেছেন এগারোই জুন থেকে। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু নতুন নতুন সুযোগের পাশাপাশি ভাগ্যের সাপোর্ট এবং এই সময় আপনারা যে কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছেন, মনের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা বা বাসনা মেটাতে চলেছেন এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু বিরল এই শুভক্ষণে কোটি টাকার মুখ দেখতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনও আর্থিক সমৃদ্ধি হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা লোনে জর্জরিত রয়েছেন সে লোন কিন্তু অনেকখানি কমতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন এবং মানসিক স্ট্রেস আপনাদের কমতে চলেছে এবং বৈবাহিক জীবনে সুখ শান্তি কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। তো এই ছিল ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি এগারো জুন থেকে বিরল এই শুভক্ষণে অর্থাৎ pink moon দেখার পরবর্তী সময় কিন্তু কোটি টাকার মুখ দেখতে চলেছেন এবং সুখ এবং সমৃদ্ধি আপনাদের জীবনে আসতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।